সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্টটা প্রতিবেদনে দর্শক বিস্তারিত জানাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ রয়েছে, তারপরে আপনার হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর দেশের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তবে আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক। তো এই আলু পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে তা দর্শক আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আহ, খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো আজকে পেঁয়াজের দাম কত রয়েছে, আলুর দাম কত রয়েছে, এই কিং পেঁয়াজের দাম কত রয়েছে, তারপর রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক, আজকে এই যে কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই কিং পেঁয়াজের দাম কেমন আজকে? কিন্তু কিং পেঁয়াজের দাম রয়েছে মাত্র দর্শক আপনার আহ চল্লিশ বিয়াল্লিশ টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজের বাজার রয়েছে। এবং আহ, আপনার এই যে হালি পেঁয়াজ কিন্তু রয়েছে আজকে বাজারে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে আহ, হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের আহ, এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো রয়েছে দর্শক। তো এরপরে দর্শক আপনারা জানাবো আজকে দেশি পেঁয়াজের দাম, মানে দেশি রসুনের দাম কেমন রয়েছে। দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র আশি থেকে একশো টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার একশো আশি টাকা থেকে মানে আশি টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আহ, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনারা চায়না আদা দাম কেমন রয়েছে? চায়না আদা কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ, পঁচানব্বই একশো টাকা এবং ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার সত্তর পঁচাত্তর টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। এবং আলুর দাম কিন্তু সাড়ে এগারো বারো আহ তেরো টাকা দরে কিন্তু আজকে এই আহ, আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে দর্শক। এবং এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওপারের ওই জুতি।